হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করছি আজকের ভিডিওটিও বরাবরের মতো ভালো লাগবে। তো ভিডিওর শুরুতে কিন্তু এখানে এই যে আমি শাড়ির দোকান দিয়ে বসেছি, আসলে শাড়ির দোকান না, তো মাঝখানে কিন্তু অনেক দিন বেশ কিছু বৃষ্টি ঝড়ঝাপটা হয়েছে, যার কারণে আমাদের আলমারি, ওয়ার্ড্রোব, যে যেখানেই আমরা কাপড় চোপড় রাখি না কেন, তো সব কিছু কিন্তু কেমন একটা সেঁতসেঁতে ভাব হয়ে গেছে আর কেমন যেন একটা গন্ধ হয়ে গেছে। তো তারপরে কিন্তু বেশ কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণে রোদ উঠছে। তো মাঝখানে আবার আমার পরীক্ষা গিয়েছে, যার কারণে ভেজালে গিয়েছিলাম না। তো এটা কিন্তু আমার শুক্রবারের ভিডিও। তো শুক্রবারের সকালে ঘুম থেকে উঠেই কিন্তু সর্বপ্রথমে আগে শাড়িগুলো রোদে মেলে দিয়েছিলাম। আমার বেলকনিটা তেমন একটা বড় না, তো তার ভিতরে আবার গাছপালা লাগানো আছে, আবার খুব একটা বেশি যে রোদ লাগা সেটাও লাগে না, একটু অংশে রোদ লাগে, যার কারণে আমি বারান্দাতে শাড়িগুলো মেলতে পারিনি। আর শাড়িগুলো নিয়ে ছাদে যাব এরকমটাও ভালো লাগছিল না, যার কারণে আমার জানলাতে যে রোদ আসে ভাবলাম এটাতেই দিয়ে দিয়ে শাড়িগুলো শুকিয়ে নেই। তো এই বুদ্ধিটা কিন্তু আবার আমার বুদ্ধিজীবী হাজব্যান্ডই দিয়েছে। তো উনি আমাকে বলেছিল ছাদে যাওয়ার কষ্ট করে কি দরকার, এখানে জানালাতে দিলেই তো হয়ে যায়। এই যে উনি আমাকে এত সুন্দর একটা বুদ্ধি দিয়েছিল শাড়িগুলো জানালাতে শুকা দেওয়ার জন্য, তার পিছনে কিন্তু একটা বিশাল কারণ আছে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে যেহেতু শুক্রবার আমি শাড়িগুলো মেলে দিয়ে আসবো, তো শাড়িগুলো যখন উঠানো হবে আমি রান্না বাড়ার কাজে ব্যস্ত থাকবো। যদি আমি বলি যে শাড়িগুলো একটু ছাদ থেকে নিয়ে এসো, তার কারণে কিন্তু আমাকে সহজ বুদ্ধিটা দেখিয়ে দিয়েছে যে ছাদে যাওয়ার কষ্ট করে দরকার নেই, জানালাতে শাড়িগুলো দিয়ে দাও। তো যাই হোক, যেটা ভেবেই দেখ, তো বুদ্ধিটা কিন্তু খারাপ ছিল না, ভালো ছিল। শাড়ি শুকানো দেওয়ার গল্প করতে করতে কিন্তু এখানে যে আমি নুডলস রান্না করতেছি এটা বলতেই কিন্তু ভুলে গেছি। আমি কিন্তু এখানে রুবামার জন্য একটু নুডলস রান্না করতেছিলাম। এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন, তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। ইতিমধ্যে যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে কিন্তু আমি নুডলসটা রুমামাকে দিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম দুপুরে রান্নাটা করে নেই তাড়াতাড়ি করে, কারণ শুক্রবারে কিন্তু কাজের অনেকটাই ভেজাল থাকে। শুধু আমার না, এটা আমার সব আপুদেরই কিন্তু আসলে বাসায় পুরুষ মানুষ থাকলে কিন্তু দেখবেন কাজ কেন জানি বাড়তি হয়ে যায়, কেন কি কারণে হয়ে যায় এই কারণটা মনে হয় এখন পর্যন্ত কেউ বের করতে পারেনি যে কি কারণে পুরুষ মানুষ ঘরে থাকলে কাজ বেশি হয়ে যায়। তো কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু এই যে আমি দেশে থেকে শাশুড়ি মা মোরগ দিয়েছিল সেটা রান্না করতেছি। কম বেশি কিন্তু সব ছেলে মানুষই দেখবেন শ্বশুর বাড়ি গেলে শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি মোরগ খাওয়ায়।
আর আমার হচ্ছে উল্টো দিক, আমি কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে আমার শাশুড়ি মা আমাকে মোরগ খাওয়ায়। ব্যাপারটা অনেক মজার না? এই যে আমার শাশুড়ি মা এবং আমার শ্বশুর আমাকে এত বেশি ভালোবাসে এবং আদর করে, আর আমার আর আমার শাশুড়ি মার মধ্যে বন্ডিংটা এত ভালো, এর জন্য কিন্তু অনেকেই আমাকে হিংসার চোখে দেখে এবং হিংসে করে। তো যারা আসলে হিংসে করে তাদেরকে কিছু বলার নেই, তারা কিন্তু তাদের জায়গায় আর আমি কিন্তু আমার জায়গাতেই। তো মশলাটা কষিয়ে কিন্তু ভালো করে মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর আজকে মুরগির মাংসটা কিন্তু আমি পেঁপে দিয়ে রান্না করব। আসলে দেশি মুরগি কিন্তু পেঁপে দিয়ে ঝোল করে খেতে খুব মজা লাগে। তো যারা খেয়েছেন তারা তো খেয়েছেন, আর যদি কেউ খেয়ে না থাকেন অবশ্যই খেয়ে দেখবেন, খুব টেস্ট লাগে। আর পেঁপেটা কিন্তু আমি হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু আমি গরম পানিতে ঝোল দিয়ে দিলাম। আসলে আমি সব সময় তরকারিতে গরম পানি ঝোল ব্যবহার করি, এটা আমার দাদির টিপস। এতে করে তরকারির স্বাদ গুণ দুটোই ঠিক থাকে। আসলেই সত্যি, আসলে মুরব্বীদের প্রত্যেকটা কথাই কিন্তু সত্যি। তো আপনারা যারা গরম পানিতে ঝোল দেন তারা তো দেন, আর যারা না দেন দিয়ে দেখতে পারেন আমার কথাটা কতটুকু সত্যি। আর মাংসটা রান্না করে নেওয়ার পরে কিন্তু এখানে আমি একটু ডাল ভুনা করব, যার জন্যে ডালটা ধুয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন কিন্তু ডালটা একটু কষিয়ে নিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু আমার গ্যাসটা চলে গেছে বলতে একটু নিবু নিবু আছে। তো আমার আবার রুটি বানাতে হবে, রুটি বেলতে হবে, যার কারণে ভাবলাম এই অল্প আছে ডালটা কষিয়ে বসিয়ে দিয়ে আমি ওপাশে আর রুটিটা বেলে নেই। আমি ডোটা আগেই করে নিয়েছি। তো যখন আমি ডালটা উঠাচ্ছিলাম তখন কিন্তু রুবামার বাবা নামাজে যাচ্ছিল। আমি বলতেছিলাম, তাড়াহুড়া করতেছিলাম যে রুটি বানাবো। তো রুবামার বাবা কিন্তু তখন বলতেছিল এখন কিসের জন্য রুটি বানাতে হবে এই গরমের ভিতরে। আর শুক্রবারে কিন্তু আসলে প্রচণ্ড পরিমাণ গরম ছিল। তো আসলে ফ্রোজেন করা রুটি না থাকলে কিন্তু অনেক সময় ঝামেলায় পড়তে হয়, কারণ সকালে যাদের বাচ্চা স্কুলে যায়, হাজব্যান্ড অফিসে যায়, তো ওই মুহূর্তে কিন্তু রুটি বেলে ছেঁকে বাচ্চাকে স্কুলে পাঠানো, আবার হাজব্যান্ডকে নাস্তা দেওয়া, এটা কিন্তু আসলে অনেক বড় প্যারার মধ্যে পড়ে যায়। যার কারণে আমি আগে থেকেই রুটিটা বেলে রাখি ফ্রোজেন করে। আর আমার সবসময় দেখা যায় দুইটা করে রুটি লাগে, আর আমার কিচেনে কাউন্টার টপ নেই, যার কারণে আমার রুটিটা বেলতে খুব কষ্ট হয়। তো নিচে বসে রুটি বেলতে কিন্তু খুবই কষ্ট হয়। আর আমার প্রতিদিন দুটো করে রুটি লাগে, তো দুটো রুটির জন্য প্রতিদিন এই ফিরে বেলা নিয়ে নিচে নামানোও কিন্তু একটা কষ্ট, যার কারণে আমি ফ্রোজেন করে রাখি সব সময়। আর আমি রুটিগুলো বেলতেছিলাম আর বলতেছিলাম যে রুবামার বাবা নামাজ শেষ করে আসার আগে যেন আমার রুটিটা বেলা হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ উনি নামাজ শেষ করে আসার আগেই কিন্তু আমার রুটিগুলো বেলা হয়েছিল। তো রুটিগুলো সবগুলো বেলে নেওয়ার পরে এই যে আমি বক্সে রেখে দিচ্ছি। তো এভাবে পলিথিন দিয়ে রুটি সংরক্ষণ করে রাখলে কিন্তু মাসখানেক ভালো থাকে না, তার থেকেও বেশি দিন ভালো থাকে। তো আমার কাছে ছ্যাঁকা দেওয়ার থেকে এভাবে রাখলেই রুটিটা আমার কাছে সহজ হয়। তো ছ্যাঁকা দিয়ে ফ্রোজেন করে রাখাটাও কিন্তু একটা প্যারা, একবার ছ্যাঁকা দাও, একবার ঠান্ডা করো, তারপরে আবার রাখো। তার এই দিক দিয়ে কিন্তু আমার ডাল ভুনাটাও হয়ে গিয়েছিল। আর ওপাশে আমি পেঁপে ভাজিটা করে নিয়েছিলাম। তো শুক্রবারের দুপুরের মেনুতে কিন্তু এটাই ছিল, মুরগি, ডাল ভুনা আর পেঁপে ভাজি। তো দুপুরে খাওয়া দাওয়া কিন্তু শেষ করে নিয়েছিলাম। আর শেষ করেই কিন্তু শাড়ি গোছাতে চলে গিয়েছিলাম। তো শাড়িগুলো কিন্তু শুকিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর শাড়িগুলো রাখার আগে ভাবলাম শাড়ি যেহেতু নামিয়েছি আলমারিটা একটু মুছে নেই। তো আলমারির যে আসলে যে পাল্লাতে আমি শাড়ি রেখেছি এই পাল্লাটা একটু মুছে নিচ্ছিলাম। পৃথিবীতে মনে হয় আমরা গৃহিণীরা ছাড়া বাদবাকি সবারই ছুটির দিন আছে, আরামের দিন আছে, একমাত্র শুধু আমরা গৃহিণীরা অবহেলিত। তো আমাদের যে কাজের খালা বা বুয়া আছে এরাও কিন্তু মাঝে মাঝে ছুটি কাটায় বা ছুটি পায়, আমরা কিন্তু সেটাও পাই না। আমরা যতই অসুস্থ হই তারপরেও কিন্তু আমাদের যে কাজ এগুলো করেই যেতে হবে। আমার হাতে এখন যে শাড়িটা দেখতে পেলেন এটাই আমার ননদ আমাকে গিফট করেছিল একটা ঈদে। তো আমার ননদ কিন্তু এই যে এখন যে শাড়িটা বের করছি এই শাড়িটাও কিন্তু আমার ননদ আমাকে গিফট করেছিল। তো এটা কিন্তু জর্জেটের একটা শাড়ি। তো এই শাড়িটা নাকি ওরা যখন মার্কেটে কেনাকাটা করতে গিয়েছিল ঈদের সময় আমার ভাগ্নি ও পছন্দ করেছিল। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি অনেক আগে বলেছিলাম যে আমার ননদের মেয়ে আসলে আমাকে মানিয়াম্মু বলে। তো ও নাকি বলেছিল এটা মানিয়াম্মুকে পরলে অনেক সুন্দর লাগবে, এটা মানিয়াম্মুর জন্য নাও। তো ওর চয়েসে এই শাড়িটা আমাকে কিনে দিয়েছিল। আসলে এখন তো সালোয়ার কামিজ আমরা সবাই দেখা যায় অনুষ্ঠান বলেন বাসায় বলেন সব সময় পরা হয়, যার কারণে শাড়িগুলো আসলে পরা হয় না। আর এখন কিন্তু একটা পর্যায়ে এসে শাড়ি কেনাই বন্ধ করে দিয়েছি। তো এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা একটা জামদানি। তো এটা আমার শ্বশুর দিয়েছিল। আসলে শ্বশুর বলতে দেয়া বলতে আমার শ্বশুর আমাকে ঈদে মার্কেট করার জন্য টাকা পাঠিয়েছিল। আমি যেবার ঢাকায় প্রথম আসি, তো প্রথম যে ঈদটা ওই ঈদে বিকাশ করে টাকা পাঠিয়েছিল রূপ আমার বাবার কাছে, বলেছিল এটা দিয়ে রূপ মীরাকে একটা ড্রেস কিনে দিও। তো বাবা যে টাকাটা দিয়েছিল ওটার মধ্যে আবার আমি কিছু টাকা ভরে আমি এই জামদানিটা কিনেছিলাম। আমি যতই টাকা ভরি আসলে এটা কিন্তু আমার শ্বশুর বাবাই দিয়েছিল, কারণ উনি যদি আমাকে ওই টাকাটা গিফট না পাঠাতো আমার কিন্তু এই শাড়িটা কেনা হতো না। আর এই জামদানিটা কিন্তু আমার জীবনের প্রথম জামদানি কেনা। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি সুন্দর শাড়িটা, এই শাড়িটা আমার মামা আমাকে গিফট করেছিল। ওই জামদানি শাড়িটা যে ঈদে কিনি ওই ঈদেই কিন্তু আমি এই শাড়িটা গিফট পেয়েছিলাম। তো আমি কিন্তু সবসময় রুবা আমার বাবাকে একটা কথা বলি, দেখবে যখন তোমার কাছে টাকা আছে তখন চারিদিক থেকেই আসবে, তখন তুমি সব জায়গা থেকে টাকা চেয়েও পাবে বা ধারও পাবে, যেভাবেই হোক পাবে। আর যখন তোমার কাছে শূন্য, তোমার কাছে কিছুই নেই, তুমি তখন কারো কাছ থেকে কিছু পাবে না। তো আমার হয়েছিল কিন্তু সেই দশা। তো আমি যখন কোনো ঈদে মার্কেট করি একটু জাঁকজমকভাবে, সেই ঈদে দেখা যায় যে আমি চারিদিক থেকে খুব ভালো ভালো গিফট পাই। আর যদি কখনো এরকম হয় যে এই ঈদে আমি কেনাকাটাটা নর্মাল করব বা ওভাবে করব না, তো সেই ঈদে দেখা যায় যে আমি কোনো রকম গিফটও পাই না। আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে আমার মায়ের বিয়ের শাড়ি। তো এই যে এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার মায়ের বিয়ের শাড়ি, বেনারসি। তো আমার আম্মার বিয়ে হয় ৮০ সালে। তো তখনকার সময়ে এত সুন্দর একটা বেনারসি আসলে ভাবা যায় না। তো আমার দাদা নানা যেহেতু গ্রামে থাকতেন, তো আমার আম্মার বিয়ের কেনাকাটা কিন্তু ঢাকা থেকে করা হয়েছিল। তো আমার আম্মার কাকা কাকি ওনারা থাকতো ঢাকায়। তো সেই সময় তো আসলে বিকাশ টিকাশ কোনো কিছু ছিল না, লোক মারফত টাকা পাঠানো হতো।
তো আমার নানা টাকা পাঠিয়ে দিয়েছিল। আমার আম্মার বিয়ের যত যাবতীয় গহনা বলেন, শাড়ি, কসমেটিক সব কিন্তু ঢাকা থেকে কেনাকাটা করা হয়েছিল। তার এই যেটা হচ্ছে শাড়ির আসলাটা, আর যে কাজ করা দেখা যাচ্ছে এটা কিন্তু শাড়ির জমিনটা। আসলে শাড়িটা এত সুন্দর, এত সুন্দর, ভাষায় প্রকাশ করা যাবে না। শাড়িটা আমার কাছে এত ভালো লাগে সব সময়ে। তো আসলে আমার গহনাগুলো আমার দেখার ভাগ্য হয়নি, কিন্তু শাড়িটা দেখার ভাগ্য হয়েছে। আর যার কারণে আমি আম্মার স্মৃতি হিসাবে আম্মার এই বিয়ের শাড়িটা আমি আমার কাছে এনেছি। তো আম্মাকে বলেছিলাম তোমার এই শাড়িটা আমার দাও, আমি তোমার স্মৃতি হিসাবে এটা রেখে দেব। তো আম্মা বলেছিল যে নিয়ে যাও। তো শাড়িটার পাড়ের ভিতরে ভাবতেছি ফলস লাগাবো। আসলে ওই সময় তো এরকম ফলস টলস লাগানোর অতটা প্রচলন ছিল না। তো আমি শাড়িটার ভাবতেছি পাড় জমিন দিয়ে ফলসটা বসাবো, যাতে শাড়িটা আরও আসলে বহুদিন ভালো থাকে, টেকসই থাকে। আর এই যে এখন একটা শাড়ি দেখতে পাচ্ছেন, তো এই শাড়িটা কিন্তু আমাকে রুবামার বাবা আমাকে কিনে দিয়েছিল। তা আসলে বেশিরভাগ শাড়িগুলোই দেখা যায় যে ঈদের সময়ই কেনা হয়েছে, তাছাড়া কখনো ওইভাবে শাড়ি কেনাকাটা করা হয়নি, কারণ শাড়ি তো খুব একটা পরি না। আর এখন তো ঈদের মধ্যেও সালোয়ার কামিজে নেই, শাড়ি নেই না। তো ভাবছি যে এখন থেকে আর শাড়ি ওইভাবে কিনবো না, যখন কোনো বিয়ে অনুষ্ঠান হবে যদি কেনার প্রয়োজন পড়ে কিনবো, তাছাড়া আর কিনবো না। আমার কাছে মনে হয় অযথাই গাদা গাদা টাকা দিয়ে শাড়ি কিনে এভাবে আলমারিতে আটকে রেখে কোনো লাভ নেই। তো মাঝে মাঝে রুবামার বাবা কিন্তু আমাকে আমি শাড়ি পরি না দেখে বলে যে তোমার শাড়িগুলো মনে হয় নষ্ট হয়ে পচে যাচ্ছে। তো শাড়ি যে পচে যায় এটা আমি আমার হাজব্যান্ডের কাছে প্রথম শুনেছি। তো এটা শোনার পরে আমি এত হেসেছি কি আর বলবো। তো শুধু শাড়ি না, আমি মাঝে মাঝে যে টুকিটাকি গহনা টহনা বানাই এগুলো নিয়েও কিন্তু বলে যে শুধু তো বানাও, পরতে তো কখনো দেখি না। আসলে আমি তখন কিন্তু বলি যে থাকলেই যে পরতে হবে, দেখাতে হবে, এর কোনো কিন্তু মানে নেই। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি, ভাঁজ করছি, এটা আমার ভাইয়া ওর বিয়েতে আমাকে গিফট করেছিল। আর এই শাড়িটা এত ভারী যে আমি পরতেই পারি না। যে বিয়ের দিন যে পরেছিলাম তখন আমাকে মনে হচ্ছিল পিছন থেকে কেউ একজন টানতেছে, তো এরকম কিন্তু লাগছিল। আসলে আমরা এখন যারা মেয়েরা আছি, এখন কিন্তু আমরা অল টাইম যে শাড়ি পরা সেটা পরি না, যার কারণে আমরা এখন শাড়ি পরে কমফোর্টেবল না, ওইভাবে সচরাচর চলাফেরা করতে পারি না, খুব আনইজি লাগে। তো আমার মেয়ে কিন্তু ওই দিন বলতেছিল যে মা, নানু শাড়ি পরে, দাদু শাড়ি পরে, তুমি কেন শাড়ি পরো না, তুমি এরপর বাড়িতে গেলে শাড়ি পরবে। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি, এটা আমাকে কিন্তু রুবামার বাবা কিনে দিয়েছিল, লাল টুকটুকে শাড়িটা। তো এই শাড়িগুলোর কিন্তু একসময় খুব চল ছিল, তা এখন কিন্তু নেই। আমি কিন্তু প্রতি বছরই এভাবে যে আলমারিতে ওয়ার্ড্রোপে কাপড়গুলি থাকে, শুধু শাড়ি না অন্যান্য থ্রি পিস থাকে, সবগুলি একবার করে রোদে শুকিয়ে রাখার চেষ্টা করি। এতে কিন্তু করে কাপড় ভালো থাকে। তো কাপড় কিন্তু অনেকদিন ঘরে থাকতে থাকতে সত্যি সত্যি আসলে ছিঁড়ে যায়। তো রুবামার বাবা যে আমাকে কথাটা বলেছিল অতটাও যে হাস্যকর সেটা না, কিন্তু দেখবেন কাপড় যদি দীর্ঘদিন এক ভাঁজে থাকে তো ভাঁজে ভাঁজে কিন্তু কাপড়টা ছিঁড়ে যায়, যার কারণে মাঝে মাঝে কাপড়গুলি বের করে এপিট উপিট করে ভাঁজ করে রাখতে হয়, শুকিয়ে রাখতে হয়। তো আমি কিন্তু এটা করি। তো অনেক আপুরাই জানে বা করে, আর যারা জানেন না তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন।
প্রচণ্ড রোদে কাপড়গুলি ভালো করে শুকিয়ে আবার নতুন করে ভাঁজ করে আলমারি ওয়ার্ড্রোব রেখে দিতে পারেন, এতে করে কিন্তু কাপড় চোপড় দীর্ঘদিন ভালো থাকে। আর বিভিন্ন দোকানে কিন্তু ল্যাপথন পাওয়া যায়, যে ল্যাপথনটা দিয়ে রাখলে কাপড় কিন্তু ভালো থাকে, কাপড়ের মধ্যে কোনো রকম পোকামাকড় হয় না। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু আমার বিয়ের পরে যে প্রথম ঈদ, আমার বাবা আমাকে ওই ঈদে গিফট করেছিল শাড়িটা। তো এটা একটা টিস্যু শাড়ি। তো শাড়িটার কালারটা কিন্তু খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে দেখতে। আর এখন এই যে একটা রাজশাহী সিল্ক দেখাচ্ছি, এটা আমার বড় ফুপু আমাকে দিয়েছে। তো এটা আসলে গিফট হিসাবে না, এটা ফুপু শাড়ি ছিল। তো ফুপুর অনেকগুলো রাজশাহী সিল্ক, তো ফুপু আগে কিন্তু প্রচুর পরিমাণে রাজশাহী সিল্ক পরতো, ওখান থেকে এই শাড়িটা আমাকে দিয়েছে ওনার স্মৃতি হিসাবে। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি। তো আমার শাশুড়ি মাকে তার বাবা তাকে গিফট করেছিল, তো সেটা উনি আবার আমাকে গিফট করেছে। তো স্মৃতি হিসেবে আসলে শাড়িগুলি রেখে দিয়েছি। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু আমার প্রথম দিকের ভিডিওতে দেখানো হয়েছিল, ওটা কিন্তু রুবামার বাবা আমাকে কিনে দিয়েছিল। আসলে এটা চুপি চুপি কিনে দিয়েছিল। তো আমার চাচাতো বোনকে বলেছিল, ওর একটা পেজ আছে, ওর পেজে এই শাড়িটা দেখে বলেছিল এই শাড়িটা তোমার আপুকে দিয়ে যেও, তো ও নিয়ে এসেছিল। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা আমার বিয়ের পরে প্রথম যে রমজানের ঈদ ছিল, সেই ঈদে রুবামার বাবা আমাকে কিনে দিয়েছিল। তো এটা কিন্তু আমাদের টাঙ্গাইল শহরে যে মার্কেট ছিল ওখান থেকে কেনা হয়েছিল। তো শাড়িটার কালার কম্বিনেশন এত ভালো, এই শাড়িটা এখন পর্যন্ত যে যতবার দেখেছে সবাই অনেক পছন্দ করেছে। আর এখন সর্বলাস্টে সে শাড়িটা দেখাচ্ছি হাতের কাজ করা। তো এই পুরো শাড়িটাই কিন্তু আমার নিজের হাতে তৈরি করা, কাজ করা। শাড়িটার পুরো হাফ বডিতে কাজ করা আর হচ্ছে আঁচলাতে কাজ করা। তো শাড়িটা কাজ করতে কিন্তু আমার অনেক প্যারা গিয়েছে। আর এই কাজ করতে করতেই মনে হয় আমার চোখে পাওয়ারটা চলে এসেছে। এখন একটু কাজ করতে চাইলে রুবামার বাবা কিন্তু আমাকে কাজ করতে দিতে চায় না, কারণ আমার চোখে যেহেতু পাওয়ার চলে এসেছে, হয়তো সুই সুতায় কাজ করলে কিন্তু আসলে চোখে পাওয়ারটা আরও বেড়ে যায়, যার কারণে কিন্তু আসলে হাতে কাজ দেখলেই রুবামার বাবা রাগারাগি করে। আর এখন তো রুবামাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে আসলে ওইভাবে টাইমই পাচ্ছি না। তো তারপরে ভাবতেছি একটা প্রাইডের শাড়ি থান কাপড় এনে একটা কাজ শুরু করব। আসলে সময় কখনো আমাদের কাছে ধরা দিবে না, সময় আমাদেরকে করে নিতে হবে। তো তার মধ্যে কিন্তু কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো শাড়ি ভাঁজ করে হ্যাঙ্গারে এইভাবে ঝুলিয়ে রেখেছি। আমি কিন্তু যেভাবে হ্যাঙ্গারে ঝুলিয়ে আলমারিতে শাড়ি রাখি। আর ওই সাইডে কিন্তু রুবামার বাবার ব্লেজারগুলি রাখা আছে। এখানে কিন্তু মনে হচ্ছে একটা শাড়ি স্কিপ হয়ে গেছে। এই যে পার্পেল কালার আর আকাশি কালার যে শাড়িটা দেখা যাচ্ছে, এটাও কিন্তু আমার ভাইয়া আমাকে গিফট করেছিল যে কোনো একটা ঈদে খুব সম্ভবত। এই যে পাড়টা দেখা যাচ্ছে, আর নিচে কিছু কিছু ফাইলপত্র, ওটা কিন্তু দেখানো হয়েছিল না শাড়িটা। তো এই যে নিচে আলমারির যে নিচে আরেকটা পার্ট আছে, এখানে কিন্তু আমি ওই যে কয়েকটা শাড়ি রেখেছি। আর যে ব্লাউজ পেটিকোটগুলো আছে ওগুলো কিন্তু আমি ভাঁজ করে একটা বড় পলিথিনের ভিতরে এভাবে করে রেখেছি। ওখানে কিন্তু ল্যাপটন দিয়ে রেখেছি যাতে করে এগুলো ভালো থাকে।
আর তারপরে যে ওখানে কিছু অংশ খালি ছিল, এপাশে আমার দুটো ব্যাগ ছিল, তো ব্যাগগুলো রেখে দিলাম। তো রুবামার বাবা কিন্তু যতবার আলমারি খুলে আর ততবার রুবামাকে বলবে, রুবামা তোমার আম্মুর তো কোনো কাপড় চোপড়ই নেই, কিছুই নেই। আসলে আমাদের মেয়েদের কিন্তু একটা কমন ডায়লগ আছে, কোথাও যাওয়ার সময় বা কাপড় চোপড় বের করার সময় কিন্তু আমরা এই কথাটাই বলে থাকি যে কি পরে যাব, কোনো কাপড় চোপড় নেই। তো সেই সূত্র ধরেই কিন্তু রুবামার বাবা আমাকে মাঝে মাঝে খেপায়, রুবামাকে বলে যে রুবামা তোমার মার তো কোনো কাপড় চোপড়ই নেই। আর কাপড়গুলো গুছিয়ে নেওয়ার পরে কিন্তু গরমে অতিষ্ঠ হয়ে গেছিলাম, তাই ভাবলাম বিকেলের দিকে একটু লাচ্ছি করে খেয়ে নেই। তো দাদি নানিদের মুখে শুনতাম আশ্বিন মাসে গা শিনশিন করে, তো আশ্বিন মাসে গা শিনশিন তো দূরের কথা, আশ্বিনের রোদে কিন্তু গা পুড়ে পুরো ছাই হয়ে যাচ্ছে, রোদের দিকে একদম তাকানোই যাচ্ছে না। আজ কিন্তু এখান থেকেই বিদায় নিব, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।